এক সিভিক ভলেন্টিয়ারকে চাকু মেরে পালানোর চেষ্টা হেরোইন বিক্রেতাদের। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে হরিহরপাড়া থানার সারিতলা মাঠ থেকে তেহট্ট যাওয়ার রাস্তায়। গোপন সূত্রে হেরোইন বিক্রির খবর পেয়ে শুক্রবার রাতে সারিতলা মাঠ এলাকায় হানা দেয় সিভিক ভলেন্টিয়ার জাব্বার মণ্ডল। আর তখনই হেরোইন বিক্রেতারা সিভিক ভলেন্টিয়ারকে চাকু মেরে চম্পট দেয়। আহত ওই সিভিক ভলেন্টিয়ারকে প্রথমে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ও পরে মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। অভিযুক্ত দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. শুক্রবার রাতে গোপন সূত্রে হেরোইন বিক্রির খবর পেয়ে হরিহরপাড়া থানার সারিতলা মাঠ এলাকায় হানা দেয় সিভিক ভলেন্টিয়ার জাব্বার মণ্ডল। সারিতলা মাঠ থেকে তেহট্ট যাওয়ার রাস্তায় মোটর বাইকে ওই সিভিক ভলেন্টিয়ারকে আসতে দেখে হেরোইন বিক্রেতারা তাকে চাকু মেরে চম্পট দেয়। আহত ওই সিভিক ভলেন্টিয়ারকে উদ্ধার করে প্রথমে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
ওই সারিতলা মাঠ থেকে টেউটের দিকে যাচ্ছিলাম। টেউটে যেতে গিয়ে রাস্তায় ওরা ছিল দুজন, দাঁড়ালাম, ওরা হিরোইনের হিরোইনের ব্যবসা করছিল, হিরোইনের ব্যবসা করছে। আমি দাঁড়ালাম, আমাকে দেখে ওরা এই করছিল, আমরা ধরতে গেছি, চাকু বের করে মেরে দিয়েছে। চিনা আমাদের চিনি তো আমরা, ওরাও চিনে আমাদেরকে। এর আগে ধরা পড়েছিল একবার, জেল কেটেছে, এবারও বেচছিল ওরা। হ্যাঁ, পাটের জমি আছে পাশে, পাটের জমি ওরা রাস্তার রাস্তার উপরে বিক্রি করছিল। আমরা অন্য কাজে যাচ্ছিলাম, খবর পেয়ে অন্য কাজে যাচ্ছিলাম, যে দেখি আমরা পরিচিত লোক দেখি এই করছে, দাঁড়ালাম, দাঁড়ানোর পরে ওরা ওটা মেরে দিয়েছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.